আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমি ইফতার স্পেশাল আরও একটা মুখরোচক তেলে ভাজা বেগুনি বানিয়ে দেখাবো। আর এর মধ্যে এমন কি দিলে এটা দু তিন ঘন্টা পরও এরকম মুচমুচে থাকবে, আর এই বেগুনির স্বাদটাও হবে পুরো দোকানের মতো। আর এই বেগুনিটি খুব সহজভাবে আমি আপনাদের তৈরি করে দেখাবো। চলুন তাহলে রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবার এই বেগুনিগুলি তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে একটা মিক্সিং বলে এক কাপ বেসন নিয়ে নিচ্ছি। আর এই বেসনটাকে আমি খুব ভালো করে চেলে নিয়েছি, আর অবশ্যই বেসনটাকে খুব ভালো করে চেলে নিতে হবে। এবার এই বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দেব বিট লবণ। বিট লবণটা দিলে লবণের পরিমাণটা একটু কমিয়েই দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি ঝালের জন্য গুঁড়ো মরিচ, আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। এবার দিয়ে দেব সামান্য পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিলে বেগুনিগুলো খেতে অনেকটাই ভালো লাগে। আর দিয়ে দেব বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা দিয়েছি কারণ বেগুনিগুলো অনেকটাই ফুলকো ফুলকো তৈরি হবে। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পরে আমি আপনাদের বলে দেব একটা ছোট্ট টিপস। এই বেগুনিগুলো দু তিন ঘন্টা মুচমুচে থাকার কারণ হচ্ছে এর মধ্যে চালের গুঁড়ো দিয়ে দিলে এই বেগুনিগুলো অনেকক্ষণই মুচমুচে থাকে আর খেতেও অনেকটা ভালো হয়। আর আমি এখানে এক কাপ বেসনের জন্য তিন চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা খুব ভালো করে তৈরি করে নেব। একবারে জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেওয়াই ভালো। যেহেতু আমরা এখানে বেগুনি তৈরি করে নেব সেজন্য ব্যাটারটা একটু ঘন তৈরি করে নিতে হবে। আর অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর আজকের এই মুখরোচক বেগুনি রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। এবার এই ব্যাটারটা যখন এরকম ঘনত্বে থাকবে তখন এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। পাঁচ থেকে ছয় মিনিট মতো ঠিক এইরকমভাবে আমি ফেটিয়ে নিয়েছি। আর ব্যাটারটা তৈরি করে নেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে এই ব্যাটারের মধ্যে যেন কোনো রকম লাম্পস না থাকে। আর বেগুনি তৈরি করার ব্যাটারটা খুব পাতলা করাও যাবে না আর অনেকটা গাঢ়ও করা যাবে না। এবার আমি একটা আঙ্গুল ডুবিয়ে দেখিয়ে দিচ্ছি এই ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হবে। আঙ্গুলটা ডুবিয়ে ওঠানোর পরও ব্যাটারটা পড়ে যাওয়ার পরও কিন্তু আমার আঙ্গুলটা দেখতে পাওয়া যাচ্ছে না। তাহলেই বুঝে নিতে হবে ব্যাটারটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এদিকে আমি একটা বেগুনকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর বেগুনটা কেটে নেওয়ার আগে আমি বেগুনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। বেগুনটা কাটার পরে কিন্তু আমি আর ধুইনি। আর বেগুনটা কাটার পরে যদি ধুয়ে নিতে চান তাহলে বেগুনটাকে ধুয়ে নিয়ে খুব ভালো করে মুছে নিতে হবে, যাতে বেগুনের গায়ে একটুও জল না লেগে থাকে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য শুকনো মরিচ। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ।
আর দিয়ে দিচ্ছি চাট মশলা। এই চাট মশলাটা দিলে এই বেগুনের স্বাদটা অনেকটাই বেড়ে যায় আর বেগুনিগুলো খেতেও অনেকটাই মজার হয়। এবার হাত দিয়ে বেগুনিগুলোকে খুব ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি চলে যাব বেগুনিগুলো ভাজার জন্য। সেই জন্য আমি একটা প্যানের মধ্যে বেশ কিছু পরিমাণ তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার অল্প একটু তেল নিয়ে এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দেব। এই তেলটা ব্যাটারের মধ্যে দিয়ে দিলে এই যখন বেগুনিগুলো ভাজবো তখন খুব বেশি তেল টানবে না। এবার একটা বেগুনের পিসগুলো নিয়ে ব্যাটারের মধ্যে খুব ভালো করে ডুবিয়ে তুলে নেব এবং এক্সট্রা যেই ব্যাটারটা আছে সেটা পড়ে যাবে, তখন আমি এটাকে তেলের মধ্যে দিয়ে দেব। আর তেলের মধ্যে বেগুনিগুলো দেওয়ার সময় যেন তেলটা একটু বেশি গরম থাকে, তা না হলে কিন্তু ফুলবে না। আর একসঙ্গে কিন্তু অনেকগুলো বেগুনিও ভাজা যাবে না। এখানে আমি তিনটা মতো বেগুনি একবারে ভেজে নেব, তারপরে আবার বাকিগুলো ভেজে নেব। তো বন্ধুরা, এরকমই সহজ ও মজাদার recipe দেখার জন্য আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনে একটা প্রেস দিয়ে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। ঠিক একই রকম পদ্ধতিতে আমি সবগুলো বেগুনি ভেজে নিয়েছি। আশা করছি আজকের এই বেগুনি রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরেকটি নতুন recipe নিয়ে পরের ভিডিওতে। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।